আমার এই রান্নার রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন ফুলকপির সিজন, এই সিজনে প্রচুর ফুলকপি পাওয়া যাচ্ছে। খুবই সহজভাবে ফুলকপি দিয়ে একটি চাইনিজ রেসিপি শেয়ার করছি। খেতে হয়েছে অনেকটা মজার আর দেখতেও হয়েছে অনেকটা জুসি। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটা আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে শেয়ার করব, তাহলে চলুন বানিয়ে ফেলি ঝটপট। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি 1.5 কাপ জল। জলটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ফুলকপিগুলোকে ভালো করে বয়েল করে নেব। একটু নেড়ে চেড়ে দেবো। ফুলকপিগুলো আমার বয়েল করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি ফুলকপিগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর এই ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ফুলকপিগুলো একটা একটা করে দিয়ে দেব। চুলার আঁচটাকে বাড়িয়ে আমি এগুলোকে ভালো করে ডিপ ফ্রাই করব। এবার আমি ফুলকপিগুলোকে এক পিঠ করে উল্টে দেব। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে নামিয়ে নেব। তেল ঝরিয়ে চুলা থেকে ফুলকপিগুলো নামিয়ে নিলাম। চুলায় আবারও একটি প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ সাদা অয়েল, 1 চা চামচ আদা কুচি আর 1 চা চামচ রসুন কুচি আর 2টা পেঁয়াজ কুচি আর 2টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে এটাকে আমি ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ টমেটো সস, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ সোয়া সস আর দিয়ে দেবো 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়া ফুলকপি। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আর আমাকে সাপোর্ট করবেন।